মাত্র পাঁচশো টাকা টেডি কবুতর কিনুন। তো আমার হাতে দেখতে পারতেছেন কবুতর ছাড়লাম, মাশাআল্লাহ স্ট্যান্ডিং অনেক সুন্দর। এই কবুতরটা আমি আজকের অফারে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায় এই কবুতর পেয়ে যাবেন। দেখতে পারতেছেন স্ট্যান্ডিং দাঁড়ানো গেট আপ দেখেন, এই কবুতরটা যেই দেখবে সেই পাগল হয়ে যাবে। পাঁচশো টাকায় এই কবুতর কোথাও পাবেন না, দুই থেকে তিন হাজার টাকা লাগবে এই সিঙ্গেল একটা বাচ্চা কিনতে। এটা পাসপোর্টের বাচ্চা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, এদের জেনারেশন অনেক ভালো ফ্লাইং আছে। তো ভিডিওটা সম্পূর্ণটুকু দেখুন। তো পাঁচশো টাকা যদি কবুতর নিতে চান। তো আমার হাতে একটা কবুতর দেখতে পারতেছেন এক পেয়ার। তো এটা হচ্ছে মূলত শিয়ালকুটি আর গোল্ডেন দিয়ে তৈরি করা। তো কেউ রাগ করবেন না, মূলত আমি ভিডিওটা তৈরি করছিলাম, আমার এখানে এত বাতাস ছিল যে ভালো মতন ভয়েস শোনা যাচ্ছিল না, তো আমি আলাদা করে ভয়েস দিচ্ছি। তো আমার হাতে যে শিয়ালকুটিটা দেখতে পারতেছেন, শিয়ালকুটি আর গোল্ডেন, মাশাআল্লাহ এরকম কালারটা থাকবে না, কালারটা সুন্দর চলে আসবে, চট চলে আসবে। কবুতরগুলো মাশাআল্লাহ অনেক ভালো। অনেকে দেখা যাচ্ছে কবুতর কিনেন যে কবুতর উড়ে না, তারপর বাসা থেকে হারাই যায়, আধা ঘন্টা এক ঘন্টা উড়েই নেমে যায়। তো এরকম কিন্তু এই কবুতরের ক্ষেত্রে হবে না। এই কবুতর নেবেন, উড়ার গ্যারান্টি আমি দিয়ে দেবো। এদের ভাই বোন আমি সাড়ে সাত ঘন্টা শীতে উড়াইছি। তো এই কবুতরটা আপনারা নির্ভয়ে নিতে পারেন, খুব ভালো কোয়ালিটির। তো আমি খাঁচায় ছেড়ে দেখাই, এই হচ্ছে কবুতর খাঁচায় ছাড়লাম। স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ অনেক ভালো। ঘাড়ের দিক দিয়ে মনে করেন যে মোটা, আর একদম লেজের দিক দিয়ে ছোট, মানে চিকন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর একদম পেয়ার একটা জোড় হাড্ডির কবুতর, মাশাআল্লাহ অনেক ভালো কবুতর। স্ট্যান্ডিং দেখেন, চোখগুলিও ক্লিয়ার আছে, আপনারা নিয়ে উড়াতে পারবেন। এক পর দুই পরের বাচ্চা এগুলি, মাশাআল্লাহ স্ট্যান্ডিং দেখেন, আর কিছুই বলবো না। তো এই জোড়াটার দাম পড়বে মাত্র দু হাজার টাকা। তো কবুতর তো আপনারা নেবেন, টাকা দিয়ে নেবেন, খারাপ কবুতর নেবেন না। তো আমি এটাই সাজেস্ট করবো, আপনারা কবুতর নিয়ে দেখেন, কবুতর উড়িয়ে দেখবেন, যদি কবুতর খারাপ হয় তাহলে ফেরত দিয়ে যাবেন, আমি টাকা ফেরত দিয়ে দেবো, সমস্যা নেই। আর এটাই আর কি। তো এই হচ্ছে দেখেন পাক, মাশাআল্লাহ অনেক সুন্দর পাক। কবুতরটা দেখেন, আমি হাতে কিন্তু ধরে রাখতে পারতেছি না, এত তেজ কবুতরটা, খুব ভালো একটা কবুতর দেখতে পারতেছেন, আমি নিজেই ধরতে পারতেছি না। মাশাআল্লাহ অনেক ভালো একটা কবুতর, বন্ধ দামের কবুতর মাশাআল্লাহ। তো আমার Whatsapp নাম্বার দেওয়া আছে ভিডিও শুরুতে, আর কমেন্ট সেকশনে পাবেন এবং কি ভিডিওর আর ডিসক্রিপশন বক্সে পাবেন, টাইটেলেও পেয়ে যাবেন। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই জোড়াটা চোখ দেখেন মাশাআল্লাহ। আর বাপটা হচ্ছে কিন্তু হোয়াইট গোল্ডেন, সাদা চোখের গোল্ডেন। বাপটা কিন্তু প্রায় দশ ঘন্টা উড়ানো আছে। আর মাটা হচ্ছে ইম্পোর্টেড ব্লাডের লাইনের শিয়ালকুটি, বাবা সিকেন্দারের লাইনের, তো ব্লাড মানে ইম্পোর্টেড ব্লাড লাইনের। আর এই কবুতরটা এই যে মানে চোখ দেখেন মাশাআল্লাহ। তো এই হলো কবুতর। তো পাকটা কিন্তু অনেক সুন্দর পাখের কবুতর, আপনারা দেখেন। এই জোড়াটার দাম হচ্ছে দু হাজার টাকা। আপনারা যারা নেবেন, আমার Whatsapp নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করলে আমি এই কবুতরটি দিয়ে দিব, সমস্যা নেই।
মাশাআল্লাহ। আরেক জোড়া বাচ্চা দেখাচ্ছে, এটা হচ্ছে নীলদুম্বার বাচ্চা মাশাআল্লাহ। আল্লাহর সৌন্দর্যের মধ্যে এটা একটা বেস্ট কবুতর, আমার পছন্দের, সবচেয়ে পছন্দের কবুতর। তো নীলদুম্বা বাচ্চা, এই যে দেখেন স্ট্যান্ডিং অনেক ভালো। এই হচ্ছে পাক, একদম মার এখান থেকে আমি তুলে নিয়ে আসছি। এই কবুতরটা রোদে রাখা হয়নি মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। আর এই জোড়াটার দাম হচ্ছে একদম সাড়ে তিন হাজার টাকা। কেউ কম এই কেউ বললো এই জোড়াটা আমি কম দিতে পারবো না মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর, চোখ দেখলে আপনার মুগ্ধ হয়ে যাবেন, কোনো রকম এডিট করা নাই, জাস্ট আমি ভিডিওটা ক্যামেরা দিয়ে করছি আর জাস্ট ভয়েস ওভার করতেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর চোখের কবুতর, একদম সাড়ে তিন হাজার টাকা। যারা নেবেন যোগাযোগ করতে পারেন, এই জোড়াটা কোনো দাম কম হবে না। আর এর ভাই বোন সাড়ে আট ঘন্টা উড়ানো আছে, কোনো রকম নুসকা ছাড়াই আপনারা সাড়ে আট ঘন্টা মানে আট ঘন্টা উড়াতে পারবেন আর কি। আর এই কবুতরটা আপনারা নিলে সুন্দর কবুতর, আরও চোখ ক্লিয়ার হবে, আরও ভালো কোয়ালিটি চলে আসবে, মানে গেট আপ চলে আসবে। তো এই হচ্ছে পাঁচশো টাকার Teddy কবুতর, আপনারা দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। স্ট্যান্ডিং দেখেন, এর বাবা মা আমার এই আমার কিনা বাই এই বাইশ হাজার টাকা দিয়ে মাশাআল্লাহ। এই যে দেখেন সিনাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সিনাটা একদম চড়া আর ল্যাসের দিক দিয়ে একদম ছোট। কবুতরটা মাশাআল্লাহ অনেক পছন্দের কবুতর। এই কবুতরটা আপনারা হয়তো বা অ্যাডাল্ট হয়ে গেলে পাঁচ হাজার টাকা কোথাও পাবেন না, এটা আমি গ্যারান্টি দেবো। পাঁচ হাজার টাকাও এই সেম কবুতর একটা আপনি আমাকে এনে দেখাতে পারবেন না। তো এই হচ্ছে পাখ মাশাআল্লাহ অনেক সুন্দর পাখের কবুতর, বন্ধ দমের কোমর কবুতর। এই যে দেখতে পারতেছেন দম, একদমের কবুতর বললেই চলে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর টপ ক্লাস কবুতর, আপনারা যারা উড়াতে চান তাদের জন্য। আর এটা ব্রিডার বানাতেও পারেন, কারণ এই কবুতর দমে আসলে নামানো খুব কঠিন, ঠিক আছে? এই জন্যই বলতেছি এই কবুতর টপ ক্লাস একটা কবুতর মাশাআল্লাহ। তো এই হলো কবুতর। আর আরেক জোড়া দেখতে পারতেছেন, এটা গোল্ডেন মাশাআল্লাহ খুব টপ ক্লাস একটা গোল্ডেন এক জোড়া। পাঁচ পাখে আছে কবুতরগুলি, চার থেকে পাঁচ পাখে কবুতর আছে। এই কবুতর আমি জাস্ট ঘর চিনিয়ে রাখছি, এখনও উড়ানো হয় নাই, টুর্নামেন্টে উড়ানোর জন্য রাখছি। আপনারা যদি নেন নিতে পারেন, নয়তো এটা আমি টুর্নামেন্টে ইনশাল্লাহ খেলবো মাশাআল্লাহ। দেখেন গেট আপ দেখেন, অনেক সুন্দর কোয়ালিটির কবুতর। এই জোড়াটার দাম হবে একদম পাঁচ হাজার টাকা। যে কিনবেন একটু যোগাযোগ করতে পারেন, Whatsapp ইমো দেওয়া আছে, আপনারা নিলে পাঁচ হাজার টাকা একদম কবুতর। আর একটা আমি আমি একটা কথা বলবো যে যারাই কবুতর কিনেন না কেন, কবুতর টাকা দিয়ে কিনতেছেন, খারাপ কবুতর কিনেন না। আমার কাছ থেকে কিনেন বা না কিনেন, অন্য কোথাও থেকে কিনলেও কবুতর কিনবেন, খারাপ কবুতর কিনবেন না, টাকা দিয়ে কিনবেন, ভালো মানুষের কাছ থেকে কিনবেন, আর লাগলে বাসায় গিয়ে কবুতর কিনুন। তো এটাই হলো আমার কথা। এই হলো কবুতর মাশাআল্লাহ।
তো আরেক জোড়া বেবি দেখতে পারতেছেন, দুইটা আলাদা আলাদা জাতের এবং কি আলাদা আলাদা ঘরের কবুতর। দেখেন গেট আপ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। বাটারা কবুতর, সাদাটা হচ্ছে বাটারা আর কালাটা হচ্ছে এ Teddy কবুতর। মাশাআল্লাহ Teddy কবুতরটা মাশাআল্লাহ অনেক টপ ক্লাস কবুতর। আপনারা যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে নিতে পারেন বা জোড়া ধরেও নিতে পারেন। আর সাদাটা কিন্তু এটা মানে কেউ ভাব ভাববেন না যে থার্টি ফাইভ বা এই বাটারাটা কিন্তু হচ্ছে, সাদাটা হচ্ছে একদম বাটারা কবুতর, একদম পিওর ব্লাডে আছে প্রত্যেকটা কবুতরই। আর কালোটা হচ্ছে Teddy কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর, চোখের ভিতর কাজ আছে অনেক সুন্দর করানো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। একদম জিরো পরা বাচ্চা কালোটা, শুধুমাত্র আমি রোদে রাখা হয়নি, মানে জাস্ট ভিডিও করার জন্য ছাদে নিয়ে আসছেন বাপ মার থেকে। আর বাটাটাটা হচ্ছে তিন পরের বাচ্চা, দুই থেকে তিন পরের বাচ্চা আছে। জাস্ট আমি নিজে উড়ানোর জন্য ওটা পাক কেটে রেখে দিচ্ছি, যাতে কবুতরটা এখন ভুলেও বের হলে এটা যাতে না হাইট নেয়। এই হচ্ছে কবুতর, দেখেন ল্যাসটা দেখেন একদমের কবুতর, একদম আমি বাইরেও একদম থেকে সরাতে পারি নাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এই হচ্ছে পাক, দেখেন শেষের পাকটা কিন্তু এখনও গজায়নি, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। আপনারা যারা নেবেন এই জোড়াটার দাম হচ্ছে একদম তিন হাজার টাকা। আর যদি কেউ সিঙ্গেল নিতে চান, এই দেখেন চোখ মাশাআল্লাহ, সিঙ্গেল যদি এটা নিতে চান এই বাচ্চাটা পনেরোশো টাকা একদম পড়বে। আর সাদা বাটারা কবুতরটা আছে এটার দাম পড়বে একদম দু হাজার টাকা। এই বাটারা বাচ্চাটা একদম দু হাজার টাকা পড়বে। আপনারা যারা নিতে চান আমার Whatsapp নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমি একটা কথাই বলবো, টাকা দিয়ে কিনবেন কবুতর, কম দামে ভালো কবুতর খুঁজতে যায় না, তাহলে কম দামে ভালো কবুতর কখনো পাবেন না, আর ধরা খেয়ে যাবেন, শুধু শুধু টাকা নষ্ট হয়ে যাবে। কবুতর কিনবেন ভালো দাম দিয়ে, ভালো টাকা দিয়েই কবুতর, ভালো কবুতরই কিনবেন। আর এই বাটেরা বাচ্চাটা কিন্তু খুবই ওয়েটলেস, মানে অনেক ওজন কম। এই কবুতরটা আমি বেশ কয়েকটা বাচ্চা তুলতে এই তুলছিলাম, এর ভিতরে এই একটা বাচ্চা টিকাইতে পারছি, আর বাকি বাচ্চাগুলো আমার টিকাইতে পারেনি শীতের মধ্যে।